যারা প্রার্থী আছেন তারা সেখানে বসে ভোট গণনাটা সুষ্ঠুভাবে হচ্ছে কিনা, কোনোভাবে ম্যানিপুলেট করা হচ্ছে কিনা সেটা তারা দেখবে। কিন্তু সেই ন্যায্য অধিকার, ডাকসু আমাদের অধিকার ছিল, সেই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা এখানে অবস্থান নিয়ে আছি। আমরা আপনাদের বলতে চাই, বিভিন্ন সংগঠনের প্রার্থীরা আছে, তারা তারা এখান থেকে আপনারা দেখছেন যে এলইডি এলইডি যে স্ক্রিন বন্ধ করে দেওয়া হয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছিল। এবং আরেকটি বিষয়, ডাকসুর যে ভোট বাক্স সেটি কিন্তু স্বচ্ছ কোনো ভোট বাক্স না। তো আমরা এই জন্যই প্রার্থীদের আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছি, আমাদের যারা প্রার্থী আছেন বিভিন্ন পদে যারা নির্বাচন করছেন তাদেরকে যেন ভিতরে ঢুকতে দেওয়া হয়, তাদের সামনে ভোট গণনা করতে দেওয়া হয়। ভোট কেন্দ্রে ঢুকছে। আবার এখানে আমরা যা দাঁড়িয়ে আছি, আমরা দেখছি ইতিমধ্যে কিছু গণমাধ্যম news করে ফেলেছে যে ছাত্রদল সমর্থিত ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান ভোট কেন্দ্রে ঢোকার চেষ্টা করছে। আমরা ভোট কেন্দ্রে ঢোকার অবৈধভাবে কোনো চেষ্টা করছি না। আচরণ বিধি অনুযায়ী আমাদের যারা ভিপি প্রার্থী আছে, এখানে অন্য অন্য অনেক সংগঠনের প্রার্থীরা রয়েছে, বাগছাসের আমাদের হাসিবুল ইসলাম রয়েছে, তো ইসলামী শাসনতন্ত্রের প্রার্থী রয়েছে, অনেক প্রার্থী রয়েছে। তারা ভোট কেন্দ্র সুষ্ঠুভাবে গণনা হচ্ছে কিনা এই বিষয়টা তারা দেখতে চায়, সেটা তাদের অধিকার। আমরা মনে করছি বর্তমান প্রশাসন এই নির্বাচনকে ঘিরে বিভিন্ন ধরনের কারচুপি ইতিমধ্যে এই এই টিএসসি কেন্দ্রে আমরা দেখেছি ব্যালট নিয়ে কিন্তু ইতিমধ্যে পূরণ করা ব্যালট সেটি কিন্তু শিক্ষার্থীদের হাতে এসেছে। আমরা এই জন্য এটি আমাদের একদম ন্যায্য দাবি। আমরা ভোট কেন্দ্রে তারা ভোট গণনা করবে যারা প্রার্থী আছেন, আমরা না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।